কেউ কি আপনারা মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাই বুঝন লাগবো। আচ্ছা, আজকে যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে পারলাম না? আস্তে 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 আস্তে, সাউন্ড না সাউন্ড, এই তোমরা এই একটু নামাও, একটু নামাও। তোমরা যারা ইউটিউবার না তারা তো দরকার নাই, যারা ইউটিউবার তুমি কিতার লেগে আসো, তুমি যেন আমি যাও, অসুবিধা নাই। হ্যাঁ ওকে।
এই এই সবাই স্ট্যান্ড হালকা হালকা নামায় রাখো।
আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে প্রথমেই বাজারের যে ব্যাক্স, আমাদের যে বাজারের সমিতি, তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা। আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনারে দাওয়াতও দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন, আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না, আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে বাগানে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন, আর নাইলে আমরা আটকাই দিব।
আমার হইল গিয়া, আমি হইলাম গিয়া এপিলেট ডিভিশন পৌরসভা উপজেলা চেয়ারম্যান। তারা যদি কোনো ভুল করেন আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে। আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারুঘাটের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাতে আমি পার্টনার হইব, ওইয়া এক লাখ টাকা লাগাইলে মাসে দুই লাখ টাকা পাইব। আমার এই বাজার এমপি হইবার পরই যে কাজটা করছি, বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি। এই কথা হই না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইন, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছিল, ময়লা না দইরে এমডি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই। এই স্পিড বোট চালাইতে গিয়ে এটার তলে পড়ে গেছিলাম আমি, তলে পড়ে উপরে উঠতে দেখি আকাশ দেখা যায় না, দেখি উপরে খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লেগে মনে হয়েছে মনে হয় মরমু। এরপরে আবার ডুব দিয়ে বার হয়েছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে বাড়াইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারুঘাটে। এটারে দুই ঘন্টা রাস্তা পুরা তিন কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমার আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা আটতে আটতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লাগে না, যতটা না খাইবার লাগে তার চেয়ে দেখবার লাগে মানুষ আইব বেশি। আইন আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লাগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লাগিয়া। এটা আমি থাকতই এই মার্কেট আমি সাইতলা করে যাইব। তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরেই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আর একটু অ্যাক্টিভ হইয়া আমাদের সাথে, আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া ভাইস চেয়ারম্যান আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনারা মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি?
সবাই ভাবতেছে এরা চুনারুঘাটের, এরা চুনারুঘাটের বালা চায়। এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারুঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারুঘাট আগে, এটাই বুঝন লাগবো। আচ্ছা, আজকাল যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতা, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতে পারলাম না? পরে আইন যার পরে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না হয় ওটা কিতা হারিস শেষ নেই, লিয়াকত হাসান ভদ্রলোক। বেটা কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানছে চুনারুঘাটে মানছে যখন বুঝতে পারছে বেটা একটা নৌকা দিয়ে ভার এই এমপি যেহেতু বানাই নিছি, উপজেলা চেয়ারম্যান আমরা বানা বানাইছিলাম। দেখছেন নি কি সুন্দর ভোট। ওই আমরা সোহাগ এরে আমার সাথে বুলাইতে হয় কয় এরে পৌরসভা খেলা করতো। উনন আরে তো পাল্লা পাল্লাই না। এ আমি এরে কইছি পৌরসভাত না তুমি এমপিতে খালি যাব, তবে মনে রাখো আমার সাথে থাকো। এই কারণে মনে করো না পৌরসভা নির্বাচনের সময় আমি ঠেলা ঠেলি করে তোমার বাস করাই দিব। যাও খামলা দাও, প্রতিটা মানুষের ঘরে ঘরে যাও, মানুষের গিয়ে সালাম করো, কাম করো, হৃদয়ে খুশি করো, তাহলে আমি সুমন তোমার আটকে পারতাম না, তুমি নেতা হইবা। আর মজা মারবো মজা ভাই, আর এরা আপনারা খালি বইটা ভাই, এটা ব্যারিস্টার সুমনের আমলে হইতো না। শ্রম দিবা নেতা হইব, যে আরেকবার যদি তোমার থেকে বালা শ্রম দেয় সে নেতা হইব। নির্বাচন তফসিল ঘোষণার সাথে সাথে আমি ব্লক, আমি কোনো কামই করতে পারতাম না। আমি কইয়া দিছি তুমি আমার লোক, তুমি পৌরসভাত আমি কোনো ধরনের প্রভাব বিস্তার করতাম না, কেউ করবার লেগে দিতাম না। পৌরসভার মানুষ যারা ভালো ভালো করবে তারাই পৌরসভার নেতা হবে। আপনারা বাথরুমের কথা কইছে মর্তুজ ভাই, না মর্তুজ ভাই তো কইছে, হাইম ভাই, মালিক বাইরে কইছে, মালিক ভাই আমার গানে গানে কয় জায়গাটা কোনটা খুঁজে দিতাম খালকত্তি কই। আপনারা জায়গা সেট করে দিবেন খাঁচা বাজার, খালকার থেকে মালিক ভাই এটা করে দিব। আর আগামী কালকের থেকে সারা চুনারুঘাট বাজার আমি আমার ব্যক্তিগত খরচে সিসিটিভির ফুটেজের আওতায় নিয়ে আসতেছি আগামী। আর চুরি করিয়া যাইতে গা, আর চুরি করিয়া যাইতে গা, আর বাজার সেক্রেটারি আইন যায় ফজর মারতায় আর হইতো না, আর হইতো না, আর হইতো না। বাজার সেক্রেটারির আমার মামা তাই নিয়ে মারলো, এরা ছয় বছর হয়ে গেছে, এখনো চার্জশিটে দিতে পারে না। খেরে ওই আমারে হুমকি দিছিল, আমারে দেখি দেড় সপ্তাহ লাগছে না বার করছে না একলারে, খেরে বার করছে।
ঠিক।
দেখছে রে বাবা, এর পক্ষে যে মানুষ, যদি আমরা না ধরি এরা খামড়াই লিব আমরা।
কলজা খাই লিব কলজা।
এর বড় আমি কৃতজ্ঞতা জানাই আপনারা, আমারে মৃত্যুর হুমকি দেখাইছে। আচ্ছা বুঝুন যে আমি চার মাস পাঁচ মাস হয়েছে মাত্র এমপি হয়েছি, এখনোই খেলে আমার মনের মধ্যে আয় আমার মেরে নিত। যদি আমি মাল খাইতাম, যদি বালুর ব্যবসায়ীদের সাথে লাইন করতাম, তো এরা আমারে মাসে মাসে দিল না। এরাও আমি যদি গাছ কাটা কই না খালাঙ্গা, আরে আমি কিছু দেখতাম না, ফাটলাম আমার মুখ। আমারও কত দিব জানেননি আপনি? আর বালুর যদি কই যে আরে মিয়া কিছু গাড়ি ঘোড়া তো আইব যাইবই, কত মাত কেড়ে মাত দুই লাখ মাসে না, মাসে না সপ্তাহ। বরং আমি যে বিরুদ্ধে কই, এরা এই দুই লাখ মনে হয় অন্য খান জানি দেলা যে এরা ফাটাই যা। আমি তো তার ভাই না, কুনাইন্দা কিলাই টাকা আমার বিরুদ্ধে দেয়।
ঠিক।
আপনি দেখেন আপনারা এত মানুষ, আপনারা বাজারে আমার লাগে দাঁড়াইয়া মানব বন্ধন করছেন। আমার যারা নির্বাচনে আমার পক্ষে আছিল না, এরাও মানব বন্ধন করছে। কিন্তু দুঃখ লাগে আমাদের এলাকার ওই বড় বড় নেতা, তাদের পরিবারের কেউ আইয়া দাঁড়াইয়া কইছে না যে আচ্ছা আমাদের মধ্যে মনো মনোমালিন্য থাকতে পারে, কিন্তু আমার বেটারে মাইরা নিত, এটা আমি মানি না, আমি তীব্র ঘৃণা প্রকাশ করি। এই কথা কইবার লেগে কেউ হারিয়েছে না। আরে তোমরা লাগে জান দিছি না আমি, আরে উনকা তোমরা আমার মৃত্যুর সাথে চলতে করো, আরে খালি তো ঘৃণা প্রকাশ করতে তাই ঘরে সাধারণ মানুষ আর নেতা হল অনেকে, এরা আইয়া খালিতে এরা লজ্জা লাগে।
ঠিক।
আমি তো মানুষের খেয়ে কই হয় যারা আইছে না এরা ওইটার সাথে জড়িত কিনা।
ঠিক কথা।
এই খাইরুল ভাইস চেয়ারম্যান খাইরুল, সে তো নৌকার আমার বিরোধিতা করছে, কিন্তু আমি যখন বিপদে পড়ছি আমার মৃত্যুর কথা কইছে, তখন সে আইয়া অসুস্থ অবস্থায় দাঁড়াই গেছি। আরে লিয়াকত হাসান তাইন দাঁড়াইছেন, বাহুবলের উপজেলা চেয়ারম্যান আইয়া খালি গেছি গিয়া, বিভিন্ন জায়গার মানুষ আইয়া খালিছে।
ঠিক। আইছে আইছে।
আর আমার কি কপাল রে, আমি আমার নেতা হলে হারা করতাম পারছি না।
এই উন্নয়ন আমি আজকে এখানে আইয়া বইছি, যখন দেখলাম যে আল্লাহ কিভাবে চাইছেন, দেখুন আমি আর খাইরুন, খাইরুনের অকলতায় ওজন হইতো না সাতত্রিশ কেজি, আর বুট পাইলিছে ছিয়াত্তর হাজার।
ভালোবাসা ভালোবাসা।
আমার মানুষে কইছে যে এবারে ফুটবল খেলে কিতা পারবো, আমি বুট পাইলিছি আটানব্বই হাজার। লিয়া কথা সান মানুষে কইছে আরে এবারে কেন বিচার করতে পারে, পারে না তো বিচার স্যার, বিচার এমন করা মানুষে দিছে আশিটার মধ্যে সত্তরটা সেন্টারে পাস করাই দিয়েছে বেটা। বেটা নিবেলে বিচার পারে না, তে অত সেন্টারে পাস করলো কেমনে? এর মানে চুনারুঘাটের মানুষে আর ইটা চায় না, চুনারুঘাটের মানুষে চায় ভদ্রলোক শান্তশিষ্ট লোক নেতা হইতো এই এলাকা। এটার ফল এটা না। আপনারা বাজার কমিটির আরেকটা কথা কই, আপনাদের দেখুন প্রতি সপ্তাহে যে আমি এখানে খেলা দেই ফুটবল খেলা, আপনারা ভাববেন না যে এটা কোনো খেলা খালি, এটা খেলাটা আমার অন্য জায়গা। কালকে খেলা আছিল, মানুষ হয়েছে মিনিমাম দশ হাজার, আরো বেশি হইব, পনেরো বিশ হাজার মানুষ হয়েছে।
বিশ হাজার হইব,
আমার খরচ হয়েছে কত জানেননি? সত্তর হাজার। কত খরচ হয়েছে?
সত্তর হাজার।
যারা আইছিল এরা গাজীপুর থেকে আইছে, সত্তর হাজার টাকা আমার খরচ হয়েছে টোটাল খাওয়াইয়া টাওয়াইয়া। এই যে বিশ হাজার মানুষ আইছিল, এই বিশ হাজার মানুষে এই খেলা দেখাত আওয়া যাওয়া কিনা কাটা লইয়া আপনার বাজারের লাভ হয়েছে প্রায় বিশ লাখ টাকা। এখন আমি হিসাব দেই কেমনে, যে বেটা বাড়িতে আছিল সিএনজি দিয়ে আইছে না, সিগুড়ার থেকে আইছে বেটা বাইক বইয়া টিভি দেখলো না, আইছে নি, টমটমলায় রুজি করছে নি, বাহুবল থেকে ওই মাধবপুর থেকে মিনিমাম অন্তত বাউনবেলের থেকে দুই হাজার লোক আইছে, সিলেট থেকে আইছে। এরা কিতা দিয়ে আইছে?
গাড়ি দিয়া
আইয়া স্বাস্থ্যগঞ্জ নাইমা কিতা দিয়ে আইছে? সিএনজি দিয়ে আইছে। আইয়া আইছে তিনটার সময়, কইবে একটু আগে আইছিবে, সোনার বাংলাটা আমার কিছু খাই দো। এবারে কোনা ন সিলেট খাইছে সোনার বাংলা সেরাটন, খাইয়া টেকাটা খার পকেট গেছে সোনার ঘাটে গেছে মাঠো, মাঠো গিয়া ওই আইতাছি না আমরা এখনো শুরু হইছে না, বাদামলা যায়, হয় বিশ টাকা বাদাম দে, এই বিশ টাকা খার পকেট গেছে। এবারে শশাওয়ালা যায়, হয় রে আজকে বড় গরম রে একটা শশা দে, এই শশা আইসক্রিম হয়ে গেল, টাকা খার দ্বারা গেছে।
সোনাঘাটের দ্বারা গেছে খেলা দেখিয়া আইসে, আইয়া দেখা গাড়ি ঘোড়া পাইতেছে না, মানুষ বেশি। আইয়া কয় ওই আমার মা যে কইছে লাগলা কাপড় নিতাম খামের গুড়ির লাগি কাপড়, ওই আমায় গেছি এই ওই কিতার মধ্যে এরা গাউসিয়া আমায় গেছি, আমায় একলা শাড়ি কিনছে, ই টেকা খার পকেটে গেছে, তে টেকা আছে চুনারুঘাটের বাইরে আইয়া আমাইছে কোনানো। আপনারা যে আমারে কোন না রে বো ব্যবসা মান্দা রে বো, মান্দা হইতো না কেন, বাইরের মানুষ আইনি, বাইরের মানুষ না আইলে ব্যবসা মান্দা হইব না, তে ভালো হইব নি। গিয়া দেখুন মাধবপুর হাজার হাজার শ্রমিক বাইরে, এরা নোয়াপাড়া টোয়াপাড়া লইয়া এরা তো খাম বানাই লিছে। এরা এত অবস্থা ভালো যে লোকে মাধবপুরের আগে চিন্তা করতো ফুলারে ভরাইব কেমনে টাকা, ই লোকে আমারে কয় লন্ডন পাঠাইতাম, লন্ডন টেকা যা লাগে আমি দিব। এরা কত ডেভেলপ করছে, আমরা পারছি না। কেটা আছে? এরপরে দেখুন আগামী এক মাস পরে টুর্নামেন্ট দিতেছি। কিটা টুর্নামেন্ট? চৌষট্টিটা ডিস্ট্রিক্টের দাওয়াত দিব ফুটবল টিম করবার লাগে। ধরেন তিরিশটা খেলা হইব, কয়টা খেলা হইব ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মৌলভীবাজারে, কিশোরগঞ্জে এইভাবে খেলা হইব। তাহলে আমার খরচ পড়ব মিনিমাম ধরেন বিশ লাখ, আমার খরচ হইব কত? কিন্তু এই বিশ লাখে চুনারুঘাটের বাজার রেট দিয়া যাইব মিনিমাম দশ কোটি টাকা। কত দিব? এই যে ক্যামেরা দেখতেছুন, এরা এরা খালি আমার বক্তব্য আর ফুটবল ম্যাচে খেলা দেখাইয়া খালা নাইজেরিয়া নাইব, সাদা আইব, ইটার সাথে আলাপ আলোচনা করিয়া বাজারে বানাইব বিশ কোটি, এরা মিনিমাম এক কোটি টাকা বানাইব। জিগাই দেখুন আপনি কত গেল? একুশ কোটি। এটা কিন্তু সরকারের বরাদ্দ না, আরো বেশি। ওই তো এরা কয় আরো বেশি। এই যে ক্যামেরা দেখতেছুন, সবাই টাকা ইনকাম করতেছে। এইখানে এমনও ছেলে আছে বিদেশ খাতার যাইবার টিকিট রেডি বন্ধ আছে, এ কয় আমি আর যাইতাম না। এইটা বাদ দিয়া জিগাইলাম কত, কয় বিশ লাখ টাকা জমাই দিছি। আপনারা চিন্তা করতে পারতেন না চুনারুঘাটের ডেভেলপমেন্ট আমরা কোন দিকে লইয়া যাইতেছি, বুঝেন না? কি যার জ্বালা হইলে ছয় মাসের মধ্যে আমারে মাইরা লাউন লাগে। আপনার কালকে আমি কইলাম যে যদি এখন সেক্রেটারির বিচারটা এই সময় হইতো তাহলে আমারে মারার থ্রেটটা এখনই দিতে পারলো না। খানিয়ারা দেখছে অনেকে যে আরে বাজার সেক্রেটারি মাইরা লেছি বিচার হয় না, আর ব্যারিস্টাররা মারলে আচ্ছা না হয় দুই এক লাখ জেল গেল।
একটা বিচার না হইলে পরবর্তী অপরাধের লাগে আবার নিশ্চিত হন লাগে। তবে আমি কইয়া যাইতেছি, এমপি হইছি তো, আমি এই বিচারের জন্য এই চার্জশিটই কেন আসে না এইটার জন্য আমি আপনাদেরকে বলে যাচ্ছি, আমি এটা নিশ্চিত করব যেন বিচারটা নিশ্চিত হয়। তবে এইখানের মধ্যে আমাদের লোকজন আছে যারা অনেকে আসামি হয়েছে, তাদের ব্যাপারেও আমার বক্তব্য, অন্যায়ভাবে যেন কোনো লোককে আসামি করা না হয়। তদন্তে যা আসবে এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে যারা আসবে তারাই যেন তাড়াতাড়ি এই বিচারটা নিশ্চিত হয়। কারণ বিচার যত দেরি হয় ন্যায় বিচার তত বঞ্চিত হয়। এটা আমি হইতে দিতাম না। আরেকটা ও আরেকটা হইল, এই যে ট্রাক I am দি যায় গিয়া ওই সিফা দিয়া ঢুকে দুইটা ফুরা জ্যাম। একটা রাস্তা আছে তেলিফিরি, তেলিফিরি রাস্তা এখন হয়তো পৌরসভায় করতো তেরো ফিট না কত চোদ্দ ফিট, এটা পুরা বাইপাস ইরোড থেকে স্টেশন গিয়ে উঠছে, দেওয়ার গাছ দেওয়ার গাছ গিয়ে উঠছে। এখন যে জায়গা আছে এটারে বড় করে আমরা পুরা বাইপাস বানাইতাম পারবো, তাহলে বাজারের উপরে প্রেসার অনেক কমে যাবে। এখন পৌরসভায় চাইতেছে উড়ু ঘুরা করতো, খতকান জানেননি, কোন রকম এক লাখ টন টন যাইতো। এরার কত হইল যত তাড়াতাড়ি খামটা করিলাম যায়, আমি জানি না এরার অত আগ্রহ কিতার লাগি। আপনি পৌরসভার ব্যাপারে কোন জবাব দিই তা আমি এখন পর্যন্ত ইয়া পাইছি না। উপজেলাত আছে, চেম্বার মেম্বারিত আছে, চেয়ারম্যানিত আছে, পৌরসভার জবাব দিয়ে আমার জানা নাই, কিতা খাম হইতাছে কুনানো হইতাছে আমার জানা নাই। আমি বেশি জানতে চেষ্টা করি না, মানুষে কইব যে মনে হয় রাজনৈতিক বিরোধিতার কারণে মনে হয় ব্যারিস্টার দিতে হয়, কিন্তু যখন আপনারা বিচারের নিছেন তাইলে এখন থেকে আমি আর ছাড়তাম না, এখন থেকে আমি আর ছাড়তাম না। তবে আরেকটা কথা হইয়া শেষ করে নেব, যদি ব্যাক্সের অফিস অফিস ছাড়াও যা যা লাগে আমার সাথে যোগাযোগ করবে, আমি টেকা দিয়া কুল পাইতেছি না। আপনারা কইবা যেমন হয় বেটায় মজা করে না, তা মাত্র সাড়ে চার মাসে ও সাড়ে চার মাসে প্রায় ছয় থেকে সাত কোটি টাকা পাইছি খালি বাটবার লেগিয়া। কত যে টিউবওয়েল পাইছি, সেলাই মেশিন পাইছি, যা আপনারা হিসাব দিয়ে কুলাইতে পারতাম না। সঠিকভাবে দিলে এই পাঁচ বছরে আমার চুনারুঘাট কোনো গরিব লোক থাকতো না।
যাক, আজান ফুরি যাবি গা, আপনার কাছে অনেক কৃতজ্ঞতা। আর যদি মইরা যাই গিয়া আপনারা সাক্ষী রেখে যায়, আমার পরে আমার পরে যেন আবারও খারাপ লোকরা যেন নেতা হইতো না পারে, এটা আমি আপনার কাছে দায়িত্ব দিয়ে গেলাম। যদি মইরা যাই গিয়া, আমি জানি না কতদিন বাঁচবো, মইরা গেলে গিয়া আমার খারাপ লোক যেন আইতো না পারে ক্ষমতায়, এটা আমি নিশ্চিত করে দিয়া গেলাম আপনার কাছে দিয়া গেলাম। আর হইল কি আমরা যারা নেতৃবৃন্দ, আপনারা একটু দাঁড়ান, বাচ্চা সাহেব দাঁড়ান, মামা আপনিও দাঁড়ান। আমরা আমরা এই চারজন আপাতত আমরা নতুন নেতা হইছি। আমি আপনার সামনে এই চারজনের হাত ধরে আমরা শপথ করতেছি। ধরেন আপনারা একজন একজন হাত ধরেন, অসুবিধা নেই, ধরেন, তুমি হাত ধরো, হাত ধরো, ধরেন ধরেন। আমি আমরা শপথ করতেছি যে আমরা নিজের স্বার্থে কোনোদিন চুনারুঘাটের কোনো হক আমরা নষ্ট করতাম না। আমি বিশ্বাস করি আমার তিনজন পার্টনারেরা, এদেরকে নিয়ে আমরা চুনারুঘাটটারে বহুদূর নিয়ে যাইব। এটা আমরা শপথ, এটা আমার বাবা মার উপরে রেখে আমাদের শপথ যে চুনারুঘাটের স্বার্থ নষ্ট হয় এইরকম কোন কাজ যেন আমরা না করি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।